মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার 70তম জন্মবার্ষিকী উপলক্ষে আগরতলা পুর নিগমের প্রতিটি ওয়ার্ডে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয়। 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তের উদ্যোগে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয় সোমবার। এছাড়া তার জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান কর্পোরেটর রত্না দত্ত।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয়, সবার প্রিয়, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন এবার আমরা একটু স্পেশালভাবে পালন করতে যাচ্ছি। আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করব, তারপর আমরা বৃদ্ধ আশ্রমে গিয়ে ফল বিতরণ করব, ফল মিষ্টি। সন্ধ্যার সময় আমরা গরিবদের, দুস্থদের কম্বল বিতরণ করব। এরপরে শান্তিপাড়া 17 নম্বর, 16 নম্বর বুথ, অন্যান্য বিভিন্ন বুথে আমার 20 নং ওয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব। আমরা এবারে জন্মদিনটাকে একটু স্পেশালভাবে করতে চাই, কারণ উনি সবার জনপ্রিয়। তাই ওনার জনপ্রিয়তা যাতে আরও আগামী দিন আরও বাড়ে, তার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ওনার এই জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করছি। উনি ভালো থাকলে আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকবো। তাই আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করতে চাই ওনার জন্মদিন।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটো জোনে। তাছাড়া মৌমিতা অটো জোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।